আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছেন কিংবা শুনছেন, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে চার আলিফ মদ কয় প্রকার? তো চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ মদ কয় প্রকার? চার আলিফ মদ পাঁচ প্রকার। 1 নম্বর মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, 2 নম্বর মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, 3 নম্বর মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, 4 নম্বর মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, 5 নম্বর মদ্দে মুত্তাসিল। এখন আসেন মদ্দে লাজিম হরফি মুখাফফাফ কাকে বলে? মদ্দে লাজিম হরফি মুখাফফাফ কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন, এটাকে বলা হয় মোটা চিহ্ন। হরফের উপরে মোটা চিহ্ন, দেখেন এটার নাম হচ্ছে মোটা চিহ্ন। হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। আর হরফি মানে কি? এখানে হরফি মানে হরফ। এটা হরফি যখন বলছি তখনই আপনাদের বুঝে আসছে যে হরফি মানে হরফ, অর্থাৎ হরফের উপরে মোটা চিহ্ন। আর হরফ কাকে বলে? হরফ আমরা জানি যে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সব প্রত্যেকটি এক একটি হরফ, আলিফ বা তা সা জিম হা, এইভাবে ইয়া পর্যন্ত প্রত্যেকটা এক একটি কি হরফ। তো এখানে নুন দেখেন, নুন একটা হরফ, কফ একটা হরফ, সদ একটা হরফ। তো হরফের উপরে মোটা চিহ্ন, তো হরফের উপরে মোটা চিহ্ন আছে? হ্যাঁ আছে। হরফের উপরে আমরা মোটা চিহ্ন পেয়েছি। বামে বলছে কি যে বামে তাসদিদ না থাকিলে, বামে কোনো তাসদিদ আছে? বামে তাসদিদ নেই, তাহলে কি হবে? মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এখানে আমরা পড়ব নুন, এখানে পড়ব কফ, চার আলিফ টেনে, সদ, এভাবে টেনে পড়ব। 2 নম্বর মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ। একটু মনে রাখবেন, আগেটা কিন্তু হরফের উপর মোটা চিহ্ন ছিল, এখানেও কিন্তু সে একই সেম, হরফের উপর মোটা চিহ্ন আছে কিন্তু বামে তাসদিদ না থাকিলে, আর এখানে বামে তাসদিদ, অর্থাৎ ওখানে ছিল প্রথমটাই ছিল যে বামে তাসদিদ না থাকিলে, আর এখানে হচ্ছে বামে তাসদিদ থাকতে হবে, অর্থাৎ বামে তাসদিদ। মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। দেখেন এখানে আলিফ লাম মিম, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তো এখানে হরফের উপরে অর্থাৎ লামের উপরে, হরফের উপরে কি আছে? মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ। দেখেন এখানে বামে তাসদিদ আছে, আছে। মিমের উপরে যেটা কি তিন দাঁতের মতো, এটা হচ্ছে তাসদিদ। তো এখানে আমরা পেয়েছি হরফের উপর মোটা চিহ্ন পেয়েছি আর বামে তাসদিদও পেয়েছি, তাহলে কি হবে? মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এখানে আমরা পড়ব আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তাসিন মিম, তাসিন মিম, এভাবে আমরা টেনে পড়ব। 3 নম্বর মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আর কালমি মানে কি? কালমি মানে কালিমা, অর্থাৎ কালিমার মধ্যে হতে হবে। কালিমা কাকে বলে? কালিমা হচ্ছে বাক্যের ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে কালিমা বলে। কালিমা কাকে বলে? আবার বলছি, কালিমা কাকে বলে? কালিমা বলা হয় বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে কালিমা বলে। যেমন দেখেন, এখানে যদি আমরা লক্ষ্য করি যে কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ। আগে ছিল কিন্তু হরফি, হরফের মধ্যে, এখানে কালমি অর্থাৎ কালিমার মধ্যে, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এখানে দেখেন, এই যে এটা একটা, এই যে দাব্বা, এটা একটা কালিমা, এটা একটা কি কালিমা, অর্থাৎ এটা একটা অর্থবোধক শব্দ, এই জন্য এটাকে বলা হয় কি কালিমা। তো এখানে আমরা পর্ব দেখেন, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন। এখানে কালিমা, এই কালিমার মধ্যে মদের হরফ কোনটা? মদের হরফ হচ্ছে আলিফ। আর আলিফের উপরে কি চিহ্ন আছে? মোটা চিহ্ন। আলিফের উপরে মোটা চিহ্ন, অর্থাৎ আলিফ মানে মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ, বামে তাসদিদ আছে, আছে, বার উপরে কি আছে? তাসদিদ আছে। তাহলে এখানে কি হবে? এটা মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ এখানে আমরা পড়ব দা দাব্বা, এভাবে টান দিয়ে পড়বো চার আলিফ টানিয়ে। এরপরে দেখেন দল্লা, দল্লা, এভাবে আমরা পড়বো। এই দোয়াতে চার আলিফ টান দেবো। 4 নম্বর মদ্দে লাজিম কালমি মুখাফফ, মদ্দে লাজিম কালমি মুখাফফ, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজম, মদ্দে লাজিম কালমি মুখাফফ, মদ্দে লাজিম কালমি মুখাফফ, ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। মদ্দে লাজিম কালমি মুখাফফ শুধু একটি কালিমা, শুধু একটি কালিমা কোরআনে পাকে দুই জায়গায় আছে। এই একটা কালিমা অর্থাৎ এই যে আল আন, এই আল আন, এই কালিমাটা কোরআন পাকে মাত্র দুই জায়গায় আছে। তার মানে বোঝা গেল এটা খুব, এর ব্যবহারটা খুব কম। মদ্দে লাজিম কালমি মুখাফফের ব্যবহারটা খুবই কম, কোরআন শরীফে মাত্র দুই জায়গায় আছে এই লেখাটা।
তাহলে দেখেন এখানে কালিমার মধ্যে, হ্যাঁ আমরা কালিমার মধ্যে পেয়েছি। কালিমা কাকে বলে এটা আমরা বলেছি, আবার বলতেছি, কালিমা বলা হয় বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে কালিমা বলে। তো এখানে এটা হচ্ছে কালিমা। এই কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন আছে। কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, আমরা মোটা চিহ্ন পেয়েছি, আলিফের উপরে মোটা চিহ্ন। বামে জজম, বামে জজম আছে, এই লামের উপর দেখেন এই যে ছোটো, এটার নাম হচ্ছে জজম, তো বামে জজম আছে। তো ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা এখানে যেমন আল আন এভাবে পড়ব। 5 নম্বর মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলা হয়? মধ্যে মুত্তাসিল বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল। ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। দেখুন লক্ষ্য করুন এখানে, যেমন এখানে মদের হরফের উপরে কি আছে? মোটা চিহ্ন আছে। এই মোটা চিহ্নটা কিন্তু আলিফের উপরে। আর আমরা জানি মদের হরফ কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া। এখানে আলিফের উপরে অর্থাৎ মদের হরফের উপরে কি আছে? মোটা চিহ্ন আছে। বামে কি হামজা আছে? দেখেন এই যে বামে হামজা আছে। তাহলে কি করতে হবে? ডান দিকে যে হরকতটা, অর্থাৎ এই জিমির উপরে যে হরকত, এই জিমির জবর, এই যে হরকতটাকে আমরা চালিপ টেনে পড়বো। যেমন যা যা শা শা, এভাবে চালিপ টেনে পড়বো। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।